দু চোখে নেই দৃষ্টি, তাও মাধ্যমিকে ভালো ফলাফল করে গ্রামের মুখ উজ্জ্বল করল মালদহের এক মেয়ে। মালদহের ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া বাধাঘাট এলাকায় বাড়ি আফরিদা পারভিনের। বয়স ষোলো বছর, বাবার নাম মোহাম্মদ পিয়ার আলী। আফরিদা জন্ম থেকে সম্পূর্ণভাবে দৃষ্টিশক্তিহীন, দু চোখেই দেখতে পায় না সে। তার কাছে গোটা জগৎটাই অন্ধকারময়। তাই চোখের অন্ধকার দূর করতে শিক্ষার আলোকে আলোকিত হয়ে ওঠার প্রয়াস চালিয়ে যাচ্ছে আফরিদা। আফরিদা ছোটবেলায় মঙ্গলবাড়ি আর পিরায় মেমোরিয়াল ব্লাইন্ড স্কুল থেকে পড়াশোনা করে। এরপরে শোভানগর উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করে সেখান থেকেই মাধ্যমিক পরীক্ষা দেয়। দুজন রাইটারের সাহায্য নিয়ে এবার মাধ্যমিক পরীক্ষা দেয় সে। সেই পরীক্ষার ফল প্রকাশিত হয় বৃহস্পতিবার। তাতেই জন্মান্ধ আফরিদা নজর কাড়া ফল করে। তার ঝুলিতে আসে পাঁচশো চৌষট্টি নম্বর, যা শতাংশের বিচারে আশি শতাংশের ওপরে। স্বাভাবিকভাবেই আফরিদার এই ফলাফলে বেজায় খুশি তার পরিবার পরিজনদের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও।
আমার মেয়ে আফরিদা পারভিন জন্ম থেকেই ও অন্ধ, দেখতে পায় না। তবে ছোটো থেকেই আমরা বুঝতে পেরেছিলাম যে ও পড়ার দিকে খুবই আগ্রহ এবং খুব ট্যালেন্টেড হিসাবে বুঝতে শিখেছিলাম। সেই জন্য ওকে আমি প্রথমে মঙ্গলবাড়ি আর পি রায় মেমোরিয়াল ব্লাইন্ড স্কুলে ওকে ভর্তি করি। সেখানেও ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত ওখানে পড়াশোনা করে তারপরে কিছু কারণবশত আমাদের রাজ্যে লকডাউন যখন শুরু হয়ে যায় তখন আর ওকে পড়াশোনা ওখান থেকে আগানো যায়নি। সেই সেই মুহূর্তে আমি তাকে শোভানগর উচ্চ বিদ্যালয়ে ভর্তি করি এবং সেখান থেকেই পড়াশোনা ও চলে। দু বছর লকডাউনে কাটা যাওয়ার পর ও নবম দশম স্কুলটা ক্লাস ওখানেই করেছে এবং সেখানে যে প্রত্যেকটা শিক্ষক তাকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং তার মধ্যে বিশেষ মানে খুব আই বলবো যে দায়িত্ব নিয়ে কাজ করেছে ডক্টর হরিস্বামী দাস প্রধান শিক্ষক, দেবাশিস বাবু, পলাশ দা খুব সহযোগীভাবে ওকে সাহায্য করেছে এবং তাকে যথেষ্ট আগ্রহ করে তাকে শেখানোর চেষ্টা করেছে এবং তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আশানুরূপ তার ফল এখন হয়নি। ওটা আমরা টার্গেট রেখেছিলাম যে ও ছশো প্লাস পাবে, কিন্তু দুটা কারণবশত দুটা সাবজেক্টে ওর নাম্বার কম চলে এসছে, জানি না কী জন্যে। তা আমরা রিভিউ করছি, ওটা করার পর দেখা যাবে কী হবে। এবং এটার জন্য আমাদের শোভানগর স্কুলের প্রত্যেকটা শিক্ষকগণদেরকে আমি নিজের কাছ থেকে ভালো ধন্যবাদ জানাচ্ছি আমার মেয়ের দিকে লক্ষ্য রাখতে।
Bureau report, Bankura news one.